একটি মেঘলা বিকেল, জানলার ধারে বসে থাকা তৃষার চোখে ঝাপসা কাচ। একসময় তার হাতের চা ঠান্ডা হয়ে গেছে। সেই চায়ের কাপের সাথে জুড়ে থাকা গল্পগুলো যেন হারিয়ে যেতে শুরু করেছে। তৃষার মনে পড়ছে অতীতের দিনগুলো, সেই দুপুরের ছায়ামাখা রাস্তাগুলো, সাইকেলের ঘণ্টির আওয়াজ, আর আকাশপানে তাকিয়ে থাকা স্বপ্ন। এই শহরটার প্রতিটা কোণায় তার অনেক স্মৃতি, কিন্তু আজ তার কাছে এই শহরটাও অচেনা, যেন সবই এক অজানা গন্তব্যে ধাবিত। জীবনটা এত দ্রুত পাল্টে গেল, কখন যেন বুঝতেই পারল না। তার প্রিয় মানুষটা, যার সঙ্গে পৃথিবীটা সে ভাগ করে নিয়েছিল, সেই মানুষটা আর পাশে নেই। একে একে গল্পের চরিত্রগুলো মিলিয়ে গেছে। একটা চিঠি হাতে নিয়ে সে জানলার বাইরে তাকাল, যেন কেউ দূরে দাঁড়িয়ে হাতছানি দিচ্ছে। কিন্তু চিঠিটা খোলার সাহস হল না, অতীতকে স্পর্শ করার ভয়ে। তৃষা জানলায় ঠেস দিয়ে দাঁড়িয়ে থাকল। হারিয়ে যাওয়া গল্পগুলোর ভিতর নিজেকে খুঁজতে খুঁজতেই বৃষ্টি নেমে এলো। সেই বৃষ্টি যেন ভেজাতে লাগল তার হারিয়ে যাওয়া আত্মাটাকে, হয়তো নতুন করে কিছু খুঁজে পাওয়ার আশায়।